রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনার কষ্টে অর্জিত সম্পদের একটা পয়সা আপনি যথোপযুক্ত খাতে যে কোনো জায়গায় দান করেন না কেন, আল্লাহ তাআলা সেটারই প্রতিদান আপনাকে দান করবেন। এমনকি মেশকাতে কিতাবুজ যাকাতের মাঝে হাদিস এসেছে, কোনো একজন মানুষ এখলাসের সাথে যখন যে কোনো খাতে ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খেজুরের দানা পরিমাণ সম্পদ দান করে, ওই দানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাতে তুলে গ্রহণ করে নেন। আল্লাহ তাআলার কাছে রেখে এটাকে পেলে পুষে বড় করে পাহাড় সমান করে কেয়ামতের ময়দানে ওই বান্দার আমলনামায় দান করবেন। বান্দা বলবেন যে আল্লাহ, আমি তো গরিব ছিলাম, আমি তো দান করছিলাম এক টাকা জীবনে, আর কোনোদিন টাকা দান করার কোনো সুযোগই পাই নাই। আল্লাহ বলবেন যে বান্দা, তুমি তো ওই এক টাকা দান করছিলে আমার সন্তুষ্টির জন্য, এ কারণে আমি খুশি হয়ে কুদরতিভাবে তোমার এই দানটাকে গ্রহণ করে আমি স্মরণ রেখে এটাকে অনেক বড় করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এখলাসের দাম, এখলাসের সাথে দান করলে সে দানটা অনেক বড় হয়ে যায়। তো তোমাকে আমি তোমার এই এখলাসের কারণে, আমার উপরে তোমার বিশ্বাসের কারণে তোমার এই দানটাকে আমি অনেক বড় করে আজকে তোমার আমলনামায় দিয়েছি। এটাই ছিল তোমার সেই এক টাকার সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার উম্মতেরা, যেখানেই তুমি একটি টাকা দান করবে ওই টাকাটার সওয়াব তুমি আল্লাহর কাছে পাবে। এমনকি তোমার অনেক দরিদ্রতা রয়েছে, এই দরিদ্রতার মাঝে তুমি তোমার স্ত্রীর জন্য খুশি হয়ে বাজার থেকে অল্প কিছু জিনিস এনে তার সামনে উপস্থাপন করলে ওই দানটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবে। একেবারে সামান্য কিছু আনছেন, দেখবেন কিছু স্ত্রী আছে আপনি লাখ টাকার জিনিস দিলেও একটু হাসে না কোনোদিন, সে হাসে আরেক জায়গায় হাসে, কিন্তু আপনার সাথে হাসবে না কোনোদিনও। আছে না এমন স্ত্রী? আবার এমন স্ত্রী আছে যে দশ টাকার একটা জিনিস এনে আপনি তার হাতে দিবেন, সে এটাকে নিবে, চুমু খাবে, তুমি আমার জন্য আনছো, এটা এত সুন্দর, আমি খুশি হয়ে গেছি। আছে না এমন মানুষ? তাহলে এই যে দুইজনের মাঝে তফাৎ, পার্থক্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি তোমার স্ত্রীর জন্য যাই দান করবে না কেন, যাই প্রদান করবে না কেন, এইটার সওয়াব তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে পাবে।
কেউ কেউ আছে গরিব ঘর থেকে বিয়ে করে আনছে, কারণ বন্ধুরা এক জায়গায় বসে চায়ের আড্ডায় শুনতে শুনছিল, তার ব্রেনের ভিতরে এটা সেট করে নেছে যে আমি যেই লেভেলের আর্থিকভাবে আছি তার চেয়ে নিম্ন লেভেলে গিয়ে বিয়ে করতে হবে, অন্যথায় আমার বাসায় আইসা ওই স্ত্রী আমার মাথা কামাইয়ে ফেলাইব, সে আমাকে সুস্থ থাকতে দেব না। বন্ধু বান্ধবের খপ্পরে পইরা এই চিন্তা ভাবনা কইরা বিবাহ করছে নিজেদের চেয়ে অনেক নিম্নমানের ফ্যামিলিতে গিয়া। এখন নিম্নমানের ফ্যামিলিতে বিবাহ কইরা আনার পরে এখন আমাদের তো বাড়িতে বিল্ডিং, তাদের বাড়িতে কুড়ের ঘর, কিচ্ছু নাই, আমাদের তো অনেক কিছু আছে। এখন কথায় কথায় শুধু এই স্ত্রীকে খোঁটা দেয়, বেটা ফকিরনির বাচ্চা, এবারই আসছো বিল্ডিং পাইছো, দোতলায় ঘুমাও, আর বাড়িতে তো দোতলা দূরের কথা, পানি পড়ে বৃষ্টি আসলে আন্দাজ পাও না, খালি এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও। এমন খোটা দেওয়ার মানুষ আছে না সমাজে? আহা, অভিশপ্ত জামাই, অভিশপ্ত স্বামী। আপনাকে কে বলছে সেখানে বিবাহ করতে? আপনি দেখেন, আপনাকে আল্লাহ তাআলা কোনো অধিকারই দেন নাই, আরেকজনের উপরে জোর করে আপনি জুলুম করবেন। ওই মেয়েটা কোনোদিন আপনাকে একটা চিঠি লেখে নাই, আপনাকে একটা ফোন দেয় নাই যে দেখো আমি অনেক গরিব, তুমি তো অনেক ধনী, আমাকে বিবাহ করে নিয়ে যাও, তোমার বাসায় থাকলে, তোমার কাছে থাকলে আমি তিন বেলা ভাত কমপক্ষে খাইতে পারবো। কোনোদিনও তো আপনাকে বলেন নাই, কোনোদিনও আপনাকে বলে নাই। আপনি নিজের দুই চোখে দেখছেন, আপনার গার্ডিয়ান নিয়ে গেছেন, বন্ধু বান্ধব নিয়ে গেছেন, যথাসাধ্য অনুষ্ঠান করে তাকে নিয়ে আসছেন। এরপরে আনার পরে আপনি তাকে খোঁটা দেন, তাকে আপনি খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন। আপনার মতো জালেম এই সমাজে আর কেউ নাই, ঠিক কিনা বলেন? এই জালেম এই সমাজে আছে কিন্তু অনেক অনেক আছে। দেখা গেছে এই মেয়েটা এই ধনী লোকটা না আনলে তার আরেক জায়গায় বিবাহ হয়ে যাইত। গরিব মানুষ, দুই তিন ভাই যার মতো সে চলাফেরা করে, আরেক বোনকে যে তারা রাখবে, খাওয়াইবে, বা ভগ্নিপতিকে এনে যে তারা একটু ভালোভাবে অনেক আপ্যায়ন করবে, এই আর্থিক সঙ্গতি তাদের নাই। কিন্তু এই ধনী লোকটা আইনে তারে ভেজালে ফেলাইছে। আছে না সমাজে? একজন মা, একজন মহিলা বাবা মা ভাই বোন সব ছেড়ে আপনার কাছে আসলো। বাবা মা বুড়া মানুষ, তারা আজ আছে কাল নাই, কারো মারাও গেছে, কারো হয়তো একজন আছে। সে দুনিয়াটা তাকাইলে শুধুমাত্র অন্ধকার আর অন্ধকার দেখে। আপনার, আপনি স্বামী আপনার কাছে চলে আসছিল সবাইকে ছেড়ে, কিন্তু আজকের আপনার কাছে এসে সকাল সন্ধ্যা সে যা পায়, সে যা আপনার থেকে যে আচরণ পায়, তাতে তার এই দুনিয়াটাই পরকালের সূচনা হয়ে গেছে। ঠিক কিনা বলেন? এমন মানুষ আছে না? এই জন্য বন্ধুরা আমার, সবসময় মনে রাখবেন, আপনি যার উপরে আইন প্রয়োগ করবেন, আপনি যার উপরে জুলুম করতে যাবেন, তার ওই জায়গায় আপনাকে কিছু সময়ের জন্য হলেও আপনি ভাবেন যে আমি আমি না, আমি সে এবং সে আমি, নাকি সে আমি এবং আমি সে। তাকে আপনি আপনার ভিতরে নিয়ে আসেন এবং আপনাকে তার ভিতরে নিয়ে যান। এরপরে ভাবেন একটু, আপনার ঘুম হারাম হয়ে যাবে। অথচ আপনি তার উপরে প্রতিনিয়ত আপনি ওই অ্যাপ্লাইটাই করতেছেন যেটা তার জন্য বহন করা অনেক কষ্টকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাত্তা মা তাজআলা ফি ফামি ইমরাআতিক, তুমি তোমার স্ত্রীর মুখে যেটা তুলে দাও এটা হবে তোমার একটা উত্তম সম্পদ। বলুন না সুবহানাল্লাহ। দেখছেন এখানে বলা হয়েছে কি, ফি ফামি ইমরাআতিক, তোমার স্ত্রীর মুখে তুমি তুলে দাও যেটা, তার মানে হলো স্বামী স্ত্রীকে খাওয়াইয়াও দেওয়া যায়, ঠিক কিনা বলেন? স্ত্রীর মুখে তুলে দেন। আপনি ফল কিনে আনছেন, আপনি ভালো একটা খাবার আনছেন, ভাগ করে ছেলেদেরকেও খাওয়াই দেন, সন্তানদেরকে খাওয়াই দেন, স্ত্রীর সামনে আসে তাকেও আপনি খাওয়াই দেন, ভালোবাসা বাড়বে। আর আপনি আইনে পুরো মাইরে দিয়েছেন নাকের উপরে, খা, বারবার ঘন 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 করো, খা এবারে খা, ফকিরনির বাচ্চা কোথাকার, আছে না এরকম? আমাকে অনেকে এই যে এই আলোচনা শুরু করার পরে অনেক জায়গা থেকে মোবাইল আসে, কত বিশ্রী বিশ্রী কথা, এগুলো সমাজে বলা যায় না। আর একটা মহিলা যখন কান্না করে আর এগুলো বলে তখন কেমনটা লাগে বলেন? তখন কি বলবো যে বলি মা বা আপু আপনার জন্য আমি দোয়া করি, আসলে তো আমি চিনিও না, আপনি বহু দূরে, আর আপনার হাজব্যান্ড আমার সাথে কথা বললে, এরকম হুজুর কত আছে, কার কথা কে শোনে, ঠিক কিনা বলেন? কে কাকে মানে? মানুষ তো নিজের ভালোই নিজে চায় না, আরেকজনকে মানো তো বহু দূরের কথা, আরেকজনের কথা শোনা বহু দূরের কথা।